এখানে ঢাকায় খুলনা শহরে তার নিজের একটা বাড়ি আছে, তিনটে চারটে জায়গা কিনা আছে। ঢাকা শহরে তার রিসোর্ট আছে দুই তিন বিঘার উপরে, ফ্ল্যাট দুইটা, তারপরে সাভারে জমি আছে, উত্তরায় জমি আছে।
ছেচল্লিশ বছর বয়সে এসে স্বামী সন্তানের খবর প্রকাশ্যে এলো জনপ্রিয় চিত্রনায়িকা পপির। এতদিন যেখানে শোনা যেত এখনই বিয়েই করেননি এই নায়িকা, সেখানে সবাইকে অবাক করে জানা গেল পপির একটি চার বছরের পুত্র সন্তান রয়েছে, যার নাম আয়াত। এদিকে দীর্ঘদিন ধরেই লোকচক্ষুর আড়ালে রয়েছেন পপি। কিছুদিন আগেও স্বামী আদনান উদ্দিন কামালকে বিয়ের গুঞ্জন এবং মা হওয়ার গুঞ্জন উঠেছিল পপিকে নিয়ে। তবে সে সময় টু শব্দ করেননি অভিনেত্রী। যদিও সে সময় আদনান বলেছিলেন পপি তার পারিবারিক বন্ধু, তার সঙ্গে বিয়ের কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু এখন জানা গেল পপিকে বন্ধু বলা সেই আদনানই পপির স্বামী। প্রায় সাড়ে পাঁচ বছর আগেই জাহাজ ব্যবসায়ী আদনান বিয়ে করেছিলেন পপিকে। তাদের সংসারে আয়াত নামের একটি সন্তান রয়েছে। বর্তমানে পপি খুলনায় বসবাস করছেন স্বামী সন্তান নিয়ে। যদিও মাঝে মাঝে ঢাকা আসা হয় এবং থাকেন তার রাজধানীর ধানমন্ডির বাসাতে। এই যখন পরিস্থিতি, তখন পপি আবারও আসলেন নতুন করে আলোচনায়। সেটি হচ্ছে পপির বিরুদ্ধে অভিযোগ করেছেন তার মা ও বোন। তারা বলছেন পপি তাদের পৈতৃক সম্পত্তি একাই দখল করে নিতে চাচ্ছেন এবং তার স্বামীকে নিয়ে তোড়জোড় চালাচ্ছেন খুলনায় গিয়ে। এ বিষয়টি থানা পর্যন্ত গড়িয়েছে, তবে এখন পর্যন্ত এ নিয়ে পপি কোনো মন্তব্য করেননি। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার স্বামী সন্তানের সঙ্গে একাধিক ছবি ছড়িয়ে পড়েছে। এদিকে খোঁজ নিয়ে জানা যায় আদনানের এর আগেও বিয়ে হয়েছিল। সেই ঘরে তার স্ত্রী সন্তানরা রয়েছেন, যারা কিছুতেই মেনে নিতে পারেননি পপির সঙ্গে তার বিয়ে। যদিও এ বিষয়টি নিয়ে এখনো খোলাসা করেননি পপি কিংবা আদনানের কেউই।